প্রধান শিক্ষক শ্রদ্ধেয় অলোক কুমার ধারা মহাশয়।
Sorry sir.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram,
Hello guys, পতাকা তোলা হচ্ছে,
জয় হিন্দ।
দেখেছো স্যার? নিরাপত্তা পালন হচ্ছে কিছুক্ষণের জন্য, যিনি হেড মাস্টার মহাশয়।
জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। যারা বসে আছেন আপনারা একটু উঠে দাঁড়াবেন। সকলের কাছে অনুরোধ, যারা বসে আছেন একটু উঠে দাঁড়াবেন।
খেলা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন করা হলো, ঠিক আছে? তারপর খেলা শুরু হবে। ছাত্র এবং মাস্টারমশাইরা সবাই আছেন, দেখতে পাচ্ছ।
হ্যালো, বিগত এক বছরে যে সকল মহান মানুষ আমাদের ছেড়ে চলে গেছে এবং আমাদের ভারত মাতার বীর সন্তান যারা দেশকে রক্ষা করতে গিয়ে আত্মা বলিদান দিয়েছেন, সেই সকল শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট আমরা নীরবতা পালন করব। তারপর শপথ বাক্য পাঠ করব, তারপর আমাদের খেলা শুরু হবে। শপথ বাক্য।
স্টার্ট বলবো, মাথা নিচু করে সবাই এক মিনিট নীরবতা পালন করবে, ঠিক আছে? স্টার্ট। জয় হিন্দ।
প্রিন্টটা তো দিল নিয়ে এলি আমার স্কুল থেকে, যেটা প্রিন্ট করে এনেছিলাম নোটিফিকেশনটা,
ওই ওইটাই আছে, ওই কাগজ ফাগজ যা আছে ওখানেই সব।
ওইটা তো রেডি করে রাখতে হবে। হ্যাঁ, ওইটা গ্রুপে দিয়েছি। আরে ও তো নিয়ে এলাম আমার স্কুল থেকে।
হ্যালো গাইস, আগে একটা ভিডিও দিয়েছি যখন মাঠে কেউ উপস্থিত ছিল না, তো এখন অনেক সবাই উপস্থিত, ভিডিও দেওয়া হয়েছে।